আসলে এনে যারা আসে সবাই মনে হয় দূর দূরান্তের নাকি?
কইতারি না রে বা, আমরা তো এখানে তো আল্লাহ আঙ্গরে দুঃখী করে লাইছে, কোনোদিন আই নাই ডাই নাই। এই বা একটু যা পাই দুই সেরা নাই পান সুপারি একটু নুন তেল দিয়ে খাই।
ও আচ্ছা, কেউ নাই আপনার?
যে না, বাপও নাই, স্বামীও নাই। আল্লাহ আষ্ট গা বোন দিয়া বাপ গালি হয়ে গেছে, স্বামী গে নমাজ পড়তে গেছে, নমাজ হরিয়া আর আইতে পারে না মসজিদের তেনে দিতে।
আচ্ছা ঠিক আছে, যান। কই? কেউ নাই আপনার? ছেলে মেয়ে কেউ নাই? খাওয়ান খরচ দেয় না? খোঁজ খবর নাই? যাক, দোয়া করি, আল্লাহ ভরসা। হ্যাঁ, ভালো থাকেন। এই 3 নম্বর থাকেন? ও, মানে প্রতি বৃহস্পতিবারে বৃহস্পতিবারে চরফ্যাশন আসেন, তাই তো?
যে স্বামীকে কামাই রুজি করতে না, মাথা খারাপ।
ও, যা পান এটা দিয়েই সংসার চলে?
এই কোনো রকম চললে এটা খাই।
যাক, আল্লাহ ভরসা, ঠিক আছে।
3 নম্বর ওয়ার্ড।
গজারিয়া। আসসালামু আলাইকুম। আজকে আমাদের চরফ্যাশন, লালমোহন এবং বোরহানউদ্দিনের অনেক ভিক্ষুকদের জন্য একটা বিশেষ দিন, কারণ এই দিনে, এই বৃহস্পতিবারে আমাদের চরফ্যাশনে প্রত্যেক জায়গা থেকে একেবারে হতদরিদ্র গরিব যে ভিক্ষুকরা আছে তারা ভিক্ষা করতে আসে। আমাদের চরফ্যাশনের নিয়ম হলো সপ্তাহে একদিন ভিক্ষুকরা আসবে, প্রত্যেকে ভিক্ষুকদেরকে ভিক্ষা দিবে। তো তারা সেই দিনটা বৃহস্পতিবার হিসেবে বেছে নিয়েছে। আর ব্যবসায়ী সমিতির সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বৃহস্পতিবারে ভিক্ষুকরা আসে এবং তাদের যে ভিক্ষা করে, মানুষ 1 টাকা, 2 টাকা, 5 টাকা যাকে যা দেয় তা নিয়েই সন্তুষ্ট হয়ে চলে যায়। এখন বিষয়টা হলো, এই যে 1-2 টাকা আমরা অনেকেই দিতে চাই না। যারা আমরা চরফ্যাশনের ব্যবসায়ী আছি তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা 1 টাকা 2 টাকা করে এই মানুষগুলোকে দেওয়ার চেষ্টা করবেন। একটাবার ভাবেন, আপনি আমি আমরা আমাদের সাথে যারা চলাফেরা করে তারা যদি হঠাৎ করে আমাকে ফোন করে, আপনাকে ফোন করে যে বন্ধু বা ভাই, আমার অমুক লোক একটু অসহায়, তুমি যদি কিছু টাকা দিয়ে দান করে সহায়তা করতা, তখন কিন্তু আমরা 1500 টাকা দিই। কিন্তু এই টাকাটা দেওয়ার পরেও সেই মানুষগুলোর মনে হাসি ফুটানো যায় না, কারণ সেই মানুষগুলো হয়তো আপনার কাছে আরও বেশি চাইছিল, আপনি যা দিয়েছেন এটা তাদের মনের মতো হয়নি। কিন্তু আপনি সেই 500 টাকাকে যদি সারাদিন 500 ভিক্ষুকের মাঝে 1 টাকা করে দেন, তাহলে দেখবেন এই ভিক্ষুকগুলা মন থেকে আপনাকে কি পরিমাণে দোয়া করে। একটা টাকা দেয় মানুষ, তারপরেও মন থেকে সন্তুষ্টির সুরে অনেকভাবে তারা কিন্তু দোয়া করে যায়। মানে বুঝাই যায় যে মানুষগুলো একেবারে হতদরিদ্র। দুই একজন থাকে 2 নম্বর, তারা বিভিন্ন ভাবে এটাকে পেশা হিসেবে নিয়ে নিয়েছে। আর না হলে 100-র মধ্যে আমি মনে করি 90 জন ভিক্ষুক একেবারে রিয়েল, যারা টাকার অভাবে আসে, যারা খাদ্যের অভাবে আসে। এই সপ্তাহে যদি চরফ্যাশন বাজারে এসে 5,000 দোকান থেকেও তারা টাকা কানেকশন করতে পারে, তাহলে 5,000 টাকা হয়। 5,000 টাকা তারা পায় না, 2,000 2,500 টাকা পায়, অনেক মানুষ দেয় না। তো এই টাকাটা দিয়ে তারা পুরো সপ্তাহ তাদের খাবার, তাদের ঔষধ, বেশিরভাগই তো বৃদ্ধ লোকগুলো আসে, সব কিছু কাভার করে। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব, দয়া করে এই বৃহস্পতিবারে তাদেরকে কেউ ফিরাবেন না, যদি আপনার সামর্থ্য থাকে। আর আপনার সামর্থ্য যদি না থাকে সেটা ভিন্ন ব্যাপার, তবে আপনারা কাউকে ফিরাবেন না। এই মানুষগুলো হলো রিয়েল ভিক্ষুক। যে মানুষগুলোকে আপনি টাকা দিলে এই মানুষগুলো একটু উপকৃত হবে। কিন্তু আমরা করি কি, সুনামের জন্য, আমাদের নামের জন্য এমন জায়গায় দান করি যে জায়গায় দান করলে যা, দান না করলেও সেম তা। তাই আমি বলবো 1 টাকা 2 টাকা করে অনেকেই দেন না, দেওয়ার চেষ্টা করবেন। এই মানুষগুলোকে একটু হেল্প করলে মহান আল্লাহ খুশি হবে হয়তো। ধন্যবাদ সবাইকে।